নমস্কার বন্ধুরা, আমি sumi কিচেনে সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। যেহেতু এখন ভেন্ডির সিজন, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি ভেন্ডির রেসিপি। সবাই তো আর আমিষ রেসিপি পছন্দ করে না, কেউ কেউ আছে যে সম্পূর্ণ ভেজিটেরিয়ান বা নিরামিষ খায়। তো আজকে তাদের জন্য এই রেসিপিটা আমি বানাবো একটা সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির রেসিপি। নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে আঙুল চেটে পুটে সবাই খেয়ে নেবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম ভেন্ডি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ভেন্ডিগুলোকে ভাজতে দেবো। তো সম্পূর্ণ ভেন্ডি আমি দিয়ে দিলাম, আর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে সুন্দর করে আমি ভেজে তুলে নেব। আর দেখবে এই রান্নাটায় ভেন্ডির যে সবুজ কালারটা আছে সেটা একদম নষ্ট হবে না, সুন্দরভাবে আমি টিপস সহ এই রান্নাটা করেছি। তো দেখো কত সুন্দর ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা কিন্তু সেই সেম সবুজই আছে। তো সম্পূর্ণ ভেন্ডিগুলো ভেজে আমি তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দেব। তো এখানে আরও 2 চামচ আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। তো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি সম্পূর্ণ আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি একটু হলুদ দিলাম আর দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজবো। তো দেখো সুন্দর করে এরকম নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাদবাকি মশলাগুলো দেবো। তো এর মধ্যে দিয়ে দেবো আমি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। সম্পূর্ণ মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলুগুলোর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব মিনিট পাঁচেক। তো আলুগুলোর সঙ্গে মশলাটা কষাতে কষাতে এবার দেখো কি সুন্দর একটা অয়েল ছেড়ে দিয়েছে। এবার আমি উপর দিয়ে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো ভেন্ডিগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে সামান্য পরিমাণ আমি এখানে চিনি অ্যাড করছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর চিনিটা দিলে একটা মিষ্টি মিষ্টি ভাব হয়, নিরামিষ রেসিপিটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো একটু চিনি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু আলুগুলো আগে থেকে ভেজে সফট হয়েছিল, ভেন্ডিগুলো প্রায় হয়ে গেছে। আর সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হালকা একটু লবণ দিলাম, লবণটা স্বাদ অনুসারে টেস্ট করে দিতে হবে। তো দেখো আলু ভেন্ডি নিরামিষ রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ রেসিপিটা কিন্তু খুবই সাধারণ একটি রেসিপি আর খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। আর ভেন্ডিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল, ত্বক সবই সৌন্দর্য বৃদ্ধি করে আর আমাদের পেটটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার রাখে। তো এবার আমি একটা পাত্রে ভেন্ডি রেসিপিটা নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু হয়েছে যেমন খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর আমার রেসিপিটা দেখার জন্য sumi kitchen এর পক্ষ থেকে সকল বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ। আর নতুন রেসিপির জন্য।